Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনা বর্ষাকাল প্রবন্ধ রচনা, বাংলায় বর্ষাকাল বা বর্ষা ঋতু, এই রচনাটাই হবে। তাহলে চলো শুরু করি। ভূমিকা। আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা রূপসী বাংলার ঋতুরঙ্গশালার ছয় ঋতুই হচ্ছে রূপশিল্পী। প্রতিটি ঋতুই রূপে রসে গন্ধে লীলায় স্বতন্ত্র। প্রাকৃতিক নিয়মানুসারেই গ্রীষ্মের পরেই আসে বর্ষা। গ্রীষ্মের তাপদগ্ধ ধরণী যখন তৃষ্ণায় আকুল, আকাশে বাতাসে যখন তপ্ত দীর্ঘশ্বাসের বিপুল ব্যাপ্তি, তখনই সন্তাপহরণের জন্য প্রাণে প্রাণে জাগে ব্যাকুল প্রার্থনা। আর সেই প্রার্থনায় সাড়া দিয়ে শ্যাম গম্ভীর সরসা বর্ষার আগমন ঘটে। বর্ষার আগমনে সমস্ত মানুষ, পশু পাখি, লতা গুল্ম উৎফুল্ল হয়ে ওঠে। তারা গেয়ে ওঠে, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষ্ণাহরা সঙ্গসুধা। এরপরে বর্ষার কারণ ও আগমনকাল। ভৌগোলিক অবস্থান অনুযায়ী বিভিন্ন দেশের বর্ষার মধ্যে তারতম্য লক্ষ্য করা যায়। সাধারণত গ্রীষ্মকালে মৌসুমি বায়ু ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় উত্তর পূর্বে বয়ে নিয়ে যায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, আর তা হিমালয়ের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে ভারত ও বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। সাধারণত আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল বলে অভিহিত হলেও বাংলায় বর্ষাকালের ব্যাপ্তি জ্যৈষ্ঠের শেষাশেষি থেকে আশ্বিনের মাঝামাঝি পর্যন্ত। এই সময়ে বাংলার আকাশের যেমন রূপ বদলায়, তেমনি তার প্রাকৃতিক পরিবেশেও আসে এক বিরাট পরিবর্তন। এরপরে বর্ষার রূপ বর্ণনা বা বর্ষার প্রকৃতি। বর্ষা তার শ্যামলিমায় তাপহরণ করা সুষমায় ভরিয়ে তোলে আমাদের। আমরা উৎসুক হয়ে দেখি, ওই আসে ওই অতি ভৈরবে হরষে, জল সিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবনা বরষা। ধূসর আকাশে জমে ওঠে পুঞ্জ পুঞ্জ মেঘ, মেঘে মেঘে ঠোকাঠুকি হয়ে বিদ্যুৎ স্ফুরণ, পরক্ষণেই তার গুরুগর্জন। কখনো অবিরাম ধারাবর্ষণ, কখনো ক্ষণবর্ষণ। যখন প্রবল বেগে বর্ষার বারিধারা নেমে আসে পৃথিবীর বুকে, তখন ধূলিধূসর মাটি যেন স্নান করে নিয়ে দূর করে দেয় তার দেহ মনের ক্লান্তি। মাটির ভেদ করে ধীরে ধীরে উঁকি দেয় নবতৃণাঙ্কুর, শাখায় শাখায় জেগে ওঠে নবজীবনের শিহরণ। বাংলার খাল নদী নালা প্রবল জলোচ্ছ্বাসে খুঁজে পায় নিজেদের। অরণ্যে অরণ্যে লাগে নতুন প্রাণের স্পর্শ।
ময়ূরের পাখায় লাগে নৃত্যের মাতন। নিসর্গ প্রকৃতি যেন ফিরে পায় কোমল স্নিগ্ধ শ্যামলিমা। বাংলার আকাশ বাতাস, তার অরণ্য কান্তার, তার শস্য প্রান্তর, তার নদীকূলে দূর বনরেখা, তার কেতকী কুঞ্জ, তার কদম্বকুঞ্জ এক স্বপ্নঘন নবতর অপরূপ রূপমূর্তিতে প্রতিভাত হয়ে ওঠে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় বর্ষা প্রকৃতির উন্মুখ হৃদয়ের কি অনবদ্য প্রকাশ প্রকাশিত হয়েছে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে, কুলায়ে কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। ঝরে ঘনধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে, তীর ছাপি নদী কলকল্ললে এলো পল্লীর কাছেরে। বর্ষার শাকসবজি, ফল ও ফুল। বর্ষাকালে ধান পাটের পাশাপাশি পটল, উচ্ছে, ঝিঙে, লাউ, কাঁকরোল, শসা, বেগুন, মিষ্টি কুমড়ো, কচু, পাট শাক, লাল শাক, পুঁই শাক, কলমি শাক প্রভৃতি হরেক রকম শাকসবজির চাষ করা হয়। বাজারে এইসব শাকসবজির যোগান বেশি হয় বলেই দামও কমে যায়। তাই ধনী দরিদ্র সকলেরই সাধ্যের মধ্যে এসে পড়ে। বর্ষা মৌসুমের ফলের কথা বলতে গেলে প্রথমেই আমাদের সবার প্রিয় আম এর কথা মনে পড়ে। আম ছাড়াও রয়েছে আরও সুমিষ্ট ও রসালো ফল। সেগুলি হলো কালো জাম, পেঁপে, পেয়ারা, কামরাঙা, নাশপাতি, ডালিম, আতা, লিচু, বাতাবি লেবু ইত্যাদি। এরপরে ফুল। বর্ষা ঋতু যেন ফুলের জননী। শাপলা, কেয়া, কদম, গন্ধরাজ, হাসনাহেনা, পদ্ম, দোলনচাপা, বনতুলসী, কামিনী, ঘাসফুল, পানাফুল, ঝিঙে ফুল, পাটফুল, অলকানন্দ, বকুল এবং নানা রঙের অর্কিড ইত্যাদির সৌগন্ধ ও সৌন্দর্য তো এই বর্ষাকালেই। এখানে যে শাকসবজি ও ফল ফুলের নামগুলো দেয়া হয়েছে এগুলো তোমরা সবগুলোও দিতে পারো, আবার কিছু কমিয়েও দিতে পারো। রচনাটি যদি বড় মনে হয় তাহলে এগুলো একটু কমিয়ে দেবে। এরপরে গ্রামীণ জীবনে বর্ষা। গ্রামীণ জীবনে বর্ষার আগমন আশীর্বাদ স্বরূপ। মেঘমেদুর আকাশের গম্ভীর রূপ, চকিত বিদ্যুতের শিহরণ, মেঘের গুরু গর্জন, হাওয়ার প্রবল নাচন, বারিধারার অবিরাম গুঞ্জন, প্রকৃতির অপরূপ শ্যামলিমা, তৃণভূমিতে জেগে ওঠা নতুন প্রাণের স্পন্দন, মেঘাচ্ছন্ন আকাশের বুকে হঠাৎ দেখা সাদা বলাকার উড়ে যাওয়ার দৃশ্য, তমাল তরুর বনে আনন্দে আত্মহারা হয়ে ডাকতে থাকা ডাহুক পাখির কূজন, কদম, কেয়া, গন্ধরাজ, হাসনাহেনা প্রভৃতি ফুলের সৌরভে মুখরিত আকাশ বাতাস, এসবই গ্রাম্য প্রকৃতির বিশিষ্ট রূপকে চিহ্নিত করে। আবার কখনো কখনো চলে বৃষ্টির মাঝে মেঘ রৌদ্রের সকৌতুক খেলা। গ্রামের কৃষকেরা উৎফুল্ল চিত্তে মাঠে মাঠে রৌদ্র জলে মাখামাখি হয়ে বীজ বোনে সোনার ফসলের আশায়। নদ নদী, খাল বিল, হাওর বাওড় জলে পরিপূর্ণ হয়ে যায়। বিল ঝিলের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে শাপলা ফুলের সমারোহ। গ্রামের টিনের চালের উপর টিপটিপ বৃষ্টির শব্দ মনে এক অনাবিল আনন্দের সৃষ্টি করে। এসবের মধ্য দিয়ে বাংলার পল্লী প্রকৃতি স্নিগ্ধ শ্যামল ও বিচিত্র সুন্দর মহিমায় নিজেকে আত্মপ্রকাশ করে। আর গ্রামের মানুষেরাই বঙ্গ প্রকৃতির বিশিষ্ট রূপগুলিকে উপভোগ করে থাকে। এ রূপের তুলনা মেলে না অন্য কোথাও। কবির ভাষায়, নীল নবঘন আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাইরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউসের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আঁধারে ঘনাইছে দেখো চাহিরে। এরপরের পয়েন্ট, শহুরে জীবনে বর্ষা। শহরের বুকে বর্ষার আবির্ভাব খুব একটা জনমনোরঞ্জন করে না। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের পর বৃষ্টির জলধারা তাদের খুশি করে হয়তো, কিন্তু বৃষ্টির সামান্য আধিক্যই তাদের মনে জলমগ্ন রাস্তাঘাটের ভয়াবহ দৃশ্য ফুটিয়ে তোলে। শহরের কর্মব্যস্ত মানুষের কাছে বর্ষা অনেক সময় যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়ায়। বিশেষ করে শহরের বস্তিবাসী, রাস্তার পাশে বসবাসরত দরিদ্র মানুষগুলো এবং নিম্ন আয়ের মানুষেরা এক নিদারুণ কষ্টের জীবন অতিবাহিত করে। বর্ষার ধর্মীয় উৎসব ও পালপার্বণ। বর্ষার আনন্দ উৎসবেও বাঙালির বিশেষ উৎসাহ ও উদ্দীপনা। বর্ষাকে কেন্দ্র করেই উদযাপিত হয় বর্ষামঙ্গল ও বন মহোৎসব অনুষ্ঠান। এছাড়াও স্নানযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, ঝুলন, মনসা পুজো, রাখিবন্ধন প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে বর্ষা হয়ে আছে বাঙালির প্রিয় ঋতু। এরপরের পয়েন্ট হলো কবিদের দৃষ্টিতে বর্ষা। বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্যবিধ রূপ কবি সাহিত্যিকদেরও অনুপ্রাণিত করে। সেই কবে মহাকবি কালিদাস তো বর্ষার পটভূমিকাতেই বিরহের অমর কাব্য মেঘদূত লিখেছিলেন। আর আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথের প্রিয় ঋতুই তো বর্ষা। মন তো তার মেঘের সঙ্গী। বাদল মেঘে মাদলের বাজনা শুনে তার হৃদয় দুলে ওঠে। বর্ষার আগমনে কবিকণ্ঠে ধ্বনিত হয়, হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে। কেবল রবীন্দ্রনাথ কেন, সেকালের জয়দেব, বিদ্যাপতি থেকে শুরু করে একালে নজরুল, মোহিতলাল, সত্যেন্দ্রনাথ প্রমুখ কবিদের কাব্যেও বর্ষা ঋতুর প্রভাব প্রতিফলিত। বাংলায় লোকগীতিতেও রয়েছে বর্ষার বিশেষ স্থান। এরপর বর্ষার অবদান বা সুবিধে। গ্রীষ্মের রুক্ষতার পর বর্ষা যেন নিয়ে আসে প্রাণের স্পন্দন। এ সময় প্রকৃতি যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। গ্রাম বাংলার খাল, বিল, পুকুর, নদী, নালার শূন্য গর্ভ বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে যায়। নদীর জলের সঙ্গে আসা পলিমাটি জমির উর্বরতা বাড়ায়। কৃষকদের দারিদ্র্যক্লিষ্ট মুখে হাসি ফোটে। শস্য সম্পদে বাংলাকে সমৃদ্ধ করার জন্যই যেন বর্ষার আবির্ভাব। শ্রমজীবী মানুষেরা এই সময় শ্রমের বিনিময়ে বেশি রোজগার করে। বাঙালির প্রিয় খাদ্য মাছের প্রাচুর্য দেখা যায়। ফলমূল, শাকসবজি ও ফুলের প্রাচুর্যও বাড়ে এই সময়। পাখির ডাকে, ঝিঁঝি পোকার সুরে পল্লীর আকাশ বাতাস ভরে ওঠে। তাই বোধ হয় কৃষিপ্রধান বাংলায় বর্ষার একান্ত সমাদর।
এরপর বর্ষায় অসুবিধা। বর্ষার এত আনন্দ ও সুবিধা থাকলেও রয়েছে তার দুঃখ ও অসুবিধে। যে বছর তাণ্ডব নৃত্যে বর্ষার আবির্ভাব ঘটে সে বছর ভয়ার্ত হয়ে ওঠে বাংলার মানুষ। কেননা অতিবর্ষণে আসে বন্যা। বন্যায় শুধু যে শস্যহানি হয় তা নয়, কত ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, কত মানুষ ও পশু অসহায়ভাবে প্রাণ হারায়। অতি বর্ষায় কি গ্রাম কি শহর, সর্বত্রই মানুষের দুর্ভোগ ও অসুবিধার সীমা থাকে না। জলে কাদায় পথঘাট দুর্গম হয়ে ওঠে, তার সঙ্গে দেখা দেয় নানা রকম অসুখ বিসুখ। কলেরা, টাইফয়েড, ডেঙ্গু, আমাশয়, জন্ডিস ইত্যাদি অনেক সময় মহামারীর রূপ ধারণ করে। বর্ষাকালে সবচেয়ে কষ্ট ও অসুবিধা ভোগ করে দরিদ্র লোকেরা। চালাঘরে জল পড়ে, সারাদিন বাজার হাট বসতে পারে না, রুজি রোজগার বন্ধ হয়ে যায়, খাদ্যদ্রব্য সহজে পাওয়া যায় না, জ্বালানির অভাব হয়। এছাড়া বর্ষাকালে বিষধর সাপ ও জোঁক, মশামাছি, ব্যাঙ ও নানা রকম পোকামাকড়েরও দৌরাত্ম্য বাড়ে। তাই তো কবির ভাষায়, বৃষ্টি মানে কারো কাছে প্রেম, কবিতা, হাজারো বিলাসিতা, আবার বৃষ্টি মানে কারো কাছে চরম দুর্ভোগ তথা ভয়াবহ সর্বনাশা। এরপর উপসংহার। যত অসুবিধাই হোক না কেন বর্ষা ঋতুতেই প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় যোগ গড়ে ওঠে। বঙ্গে বর্ষা যেমন চাষিকে দেয় কর্মের প্রেরণা, মানুষকে নিয়ে যায় এক অনির্বচনীয় বোধের জগতে, তেমনি কবি শিল্পীকেও দেয় নব নব সৃষ্টির উদ্দীপনা। অতিবৃষ্টির কারণে বন্যা হওয়ার বিষয়টি বাদ দিলে বর্ষাকাল অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ। বর্ষা হয়ে আছে বাঙালির প্রিয় ঋতু। তাই তো বর্ষার বিদায়ে কবিকণ্ঠে ধ্বনিত হয়, ওগো ও জলের দেশের কন্যা, তব ও বিদায় পথে, কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে নিশিদিন ভরি। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। এটা কাজী নজরুল ইসলামের কবিতা।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।